হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি Moushumi S আজকে একটা নতুন ভিডিও নিয়ে। সারা এদিকে আসো, সারা আসো। তো সুন্দর একটা এলিফ্যান্ট দেখতেছি, একদম শাইনি, চিক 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 করতেছে, খুবই সুন্দর। বুঝলাম না, সিটি সেন্টারে আমাদের এখানে পুরা জায়গাতেই একদম রাস্তাঘাটে এদিক ওদিকে সব জায়গায় এরকম সুন্দর সুন্দর হাতি রেখেছে, এলিফ্যান্ট রেখে দিয়েছে। জানি না কিসের জন্য, যদি জানতে পারতাম ভালো হতো। দেখেন এই একটা কালার, এখানে ছোট ছোট হাতি রেখেছে, just colourful, different different colour, সুন্দর করে। এখানে সব লেখা আছে, পড়ি নাই, লেখাগুলো পড়িনি কিসের জন্য, হয়তো বা এসে ভিডিও করা শুরু করেছি এর জন্য। আর আমাদের এখানে এটা একটু হাই ক্রসের ভিতরে আমরা ঢুকেছি। তো ঢুকে দেখি এখানে অনেকগুলো হাতি ঘোড়া পালকি, হাতি ঘোড়া পালকি তো নাই, ঘোড়াও নাই, হাতি আছে। এই যে নিউ লুকের সাথে John Lewis and the new look, না নেক্সট, সরি নেক্সট। আর এই সাইডে হলো নিউ লুক, এটা হলো নিউ লুক, এই যে নিউ লুকে। হ্যাঁ, এখন আমরা চলে যাব জন লুইসে। হ্যাঁ দাঁড়া আসতেছি। সো এখন আমরা যাচ্ছি জন লুইসে। কি আছে, কিছু দেখেছো? তো আমার হাজবেন্ড ওরা জন লুইসে কিছু একটা হয়তো বা প্লেট প্লেট কিনবে, বাসার প্লেটের অভাব নাই। নিউ প্লেট? না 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 না, কোনো প্লেট কিছু কিনবো না। তো আমরা চলে যাচ্ছি জন লুইসের ভিতরে। এই যে, হ্যাঁ, ও সুন্দর, অনেক সুন্দর। তো সবাই ভালো থাকবেন, আমার পাশে থাকবেন। আমার ভিডিও ভালো লাগলে সবার সাথে শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে রাখবেন, যেন আমার নতুন নতুন ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যায়। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।